দর্শকদের শুভেচ্ছা দিয়ে টিবিএস ইনসাইট শুরু করছি। আমি শাহরিয়ার খান। আজকে আমরা আদানির পাওয়ার প্রজেক্ট নিয়ে কথা বলবো এবং এটাকে নিয়ে আমরা একটা অ্যানালিটিক্যাল রিপোর্ট লিখেছি, আমি এবং টিটু দত্তগুপ্ত। আমরা আসলে আদানি পাওয়ার প্রজেক্ট সম্পর্কে খুব বেশি ভালো জানি না। আমি পাওয়ার প্রজেক্ট নিয়ে প্রথম রিপোর্ট করেছিলাম 92 সালে। তারপর থেকে আমি 14-15 সাল, 16-17 সাল পর্যন্ত আমি পাওয়ার প্রজেক্ট নিয়ে বাংলাদেশে রিপোর্ট করেছি এবং মোটামুটি কম বেশি সব পাওয়ার প্রজেক্টই বাংলাদেশে যখন হয় এক ইনফরমেশন পাওয়া যায়। এই আদানির সাথে বাংলাদেশের যে পাওয়ার চুক্তিটা হয়, এই প্রজেক্টটা সম্পর্কে কিন্তু হঠাৎ করে সারপ্রাইজভাবে মানুষ জানতে পারে, কারণ এটা কোনো জায়গায় ডিসক্লোজারও হয়নি এবং কোনো ডিসকাশনও হয়নি এটাকে নিয়ে, এই পাওয়ার প্রজেক্টটা বাংলাদেশের দরকার আছে কি না। তো আমাদের ফাইন্ডিং হচ্ছে আদানির পাওয়ার প্রজেক্টটা এতই একটা ব্যয়বহুল প্রজেক্ট বাংলাদেশের জন্য যে আদানির থেকে পাওয়ার কিনতে গিয়ে বাংলাদেশের যে নিজস্ব বিদ্যুৎ উৎপাদন খরচ, এভারেজ খরচ, আপনার 100টা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তাদের কি খরচ হচ্ছে সেটা যোগ করলে যে পার কিলোওয়াট আওয়ার নির্ধারণ করা হয়, সেই খরচ আদানির বিদ্যুৎ সংযোগ হওয়ার পর সিগনিফিকেন্টলি বেড়েছে। এবং সেটা আমরা একটা ক্যালকুলেট করে দেখেছি, বাংলাদেশের বিদ্যুৎ খরচের 8% আদানির বিদ্যুতের কারণে বেড়েছে। এখন এটা হয়তো আপনি বুঝতে পারছেন না যে আসলে এটা কি, এই 8% মানে কি, কিন্তু আপনাদের এক্সপ্লেন করে দিচ্ছি যে আদানি থেকে আমরা 2017 সালে আদানির সাথে একটা চুক্তি হয়, যেই চুক্তি সম্পর্কে আমরা জানতাম না, এটা ধীরে ধীরে আমরা জানতে পারি যখন 23 সাল থেকে আদানি পাওয়ার বিক্রি করা শুরু করে, তখন আমরা অনেক কিছু সারপ্রাইজিংলি অনেক কিছু আবিষ্কার করি। তো এটা নিয়ে আসলে প্রথম থেকে বাংলাদেশে তেমন কোনো রিপোর্ট না বের হলেও এবং ইন্ডিয়াতেও তেমন কিছু রিপোর্ট না বের হলেও ওয়াশিংটন পোস্টে বেশ কয়েকটা রিপোর্ট বের হয়েছিল। তো তখন ছিল ইন্ডিয়ার পার্সপেক্টিভে যে আদানি যে গোড্ডায় যে পাওয়ার প্রজেক্ট করছে, এটা একটা কয়লার পাওয়ার প্রজেক্ট, সেই কয়লার পাওয়ার প্রজেক্ট করতে গিয়ে অনেক ধরনের অন্যায় করছে, কিন্তু মোদী সরকার, যেহেতু মোদী সরকার আদানির খুব কাছাকাছি একজন পাওয়ারের সাথে খুব আদানি জড়িত এবং আদানির উত্থানও হয়েছে মোদির উত্থানের সাথে সাথে, সো ইন্ডিয়াতে সেই অন্যায় অবিচারগুলো সম্পূর্ণই বাইপার করে গেছে। আর আদানি এই রাইজের পাশাপাশি আদানির এই কোল পাওয়ার প্রজেক্ট সম্পর্কে আমরা পরে যেটা জানতে পারলাম যে এই কয়লাটা আনবে আদানিরই একটা ক্ষেত্র থেকে অস্ট্রেলিয়াতে, কয়লা ক্ষেত্র। আপনারা জানেন যে কয়লার বিভিন্ন রকম কোয়ালিটি আছে এবং ইন্ডিয়াতে প্রথম কয়লা সেই 100-150 বছর আগে যে উৎপাদন শুরু হয়, এই কয়লাগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির না। সো বাংলাদেশের একটা কয়লার ক্ষেত্রে, কয়লা পাওয়ার করার ক্ষেত্রে বাংলাদেশের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি ছিল। শেখ হাসিনার গভর্নমেন্টের সময় যে আমরা ক্লিন বেস্ট কয়লাটা দিয়ে পাওয়ার উৎপাদন করব যাতে এনভায়রনমেন্টাল ড্যামেজ না হয়, what ever. সেটা এখন পাওয়ার প্ল্যান্টটা বসছে ইন্ডিয়াতে, আনলাইক বাংলাদেশের ভিতরে। সেই ইন্ডিয়া থেকে আদানি পাওয়ার প্রডিউস করবে অস্ট্রেলিয়া থেকে কয়লা এনে, এবং এই অস্ট্রেলিয়ার যে কয়লা, এই পুরো প্রাইসিং ফর্মুলাটা এমনভাবে করা হয়েছে যে কয়লার যে মূল্যটা থাকবে এই প্রাইসিংটা বিদ্যুতের পার ইউনিটের মূল্যের সাথে কম্পেয়ার করা হবে। এখন যখন এই গত 23 সাল থেকে যখন বিদ্যুৎ সাপ্লাই শুরু হয়, তখন দেখা গেল যে আদানির যে কয়লা পার টন মূল্য $450 করে ধরা হয়েছে, যেখানে তার থেকে অনেক কম দাম, প্রায় $200-250 করে অন্যান্য বাংলাদেশের অন্যান্য পায়রাতে যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র আছে সেখানে দেখা যাচ্ছে যে $250 করে কয়লা বিক্রি হচ্ছে। আর আদানির ওই power plant যেটা ইন্ডিয়াতে লোকেটেড সেখানে হলো 450 কোটি, $450 পার টন। এবং এই $450 পার টন হওয়ার ফলে যে আদানির প্রথম কথা ছিল যে তারা বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করবে পার ইউনিট 8 টাকা করে, তো সেটা গিয়ে দাঁড়ালো প্রথমে 15 টাকা, তারপরে বাংলাদেশের সাথে কিছু কথাবার্তা হওয়ার পরে তো সেটা 14 টাকায় নামে। তো 14 টাকা অনেক টাকা। পরে আমরা জানতাম, সারা জীবন আমি সাংবাদিক হিসেবে জানতাম যে পৃথিবীতে সবচেয়ে কম দামের পাওয়ার হয় হচ্ছে কয়লার পাওয়ার। গ্যাসের এক সময় ছিল গ্যাস, তারপরে কয়লা, পরে নিউক্লিয়ারও খুব কম দামে একটা পাওয়ার। কিন্তু দেখা গেল যে এই যে কয়লার পাওয়ারটা আদানি আনছে, because তার দেখাচ্ছে খুব হাই কোয়ালিটির কয়লা, সেটার দাম হচ্ছে $450 পার টন। সো এটার কারণে বিদ্যুতের দাম হয়ে গেল 14 টাকা। এখন মজার জিনিস হচ্ছে, যেটা আপনারা হয়তো খেয়াল করেননি, যে ইন্ডিয়া থেকে কিন্তু বাংলাদেশ সেই 13 সাল থেকে বিদ্যুৎ আমদানি করে। তো 1000 মেগাওয়াট ছিল, 1000 1100 মেগাওয়াট এরকম বিদ্যুৎ আমদানি করে। সেটা 2010 সালের একটা ফ্রেমওয়ার্কের ভিতরে একটা MOU হয়েছিল, সেটার আওতায় বাংলাদেশ ইন্ডিয়া থেকে ওদের মার্কেটে বিডিং করে, সে বিডিং করে আনে। সো ওইটার দাম কিন্তু বরাবর এই যে 13 সাল থেকে প্রায় 21-22 পর্যন্ত 6 টাকাই ছিল পার ইউনিট, যেখানে আদানির থেকে আনছি আমরা 14 টাকায়, সেখানে ওদের থেকে আনছিলাম 6 টাকা। পরে ডলার রেট ফ্ল্যাকচুয়েশনের পর এটা প্রায় 8 টাকার কাছাকাছি। তারপরে আপনি দেখেন যদি 8 টাকাও হয়, 8 টাকার নিচেই 7 টাকা 82 পয়সা, 8 টাকাও যদি হয়, 8 টাকার সাথে আর 14 টাকা হলে 6 টাকার ডিফারেন্স। সো এই পরিমাণ এবং 1600 মেগাওয়াট, এটা ওদিকে আনছি আমরা পুরা খোলা বাজার থেকে, ইন্ডিয়ার খোলা বাজার থেকে 1100 মেগাওয়াট, আর এখান থেকে আনছি 1600 মেগাওয়াট। তার ফলে হলো কি, আদানি যখন বাংলাদেশে বিদ্যুৎ দেওয়া শুরু করলো, তখন বাংলাদেশে ইন্ডিয়ার যে এক্সপোর্ট বাংলাদেশে করতো, সেটার মধ্যে টপ আইটেম হয়ে গেল বিদ্যুৎ। এবং আদানির কারণে ওখানে আমাদের যে বিদ্যুতের মান্থলি অ্যানুয়াল বিল সেটা $1 বিলিয়ন ক্রস করে $1200 মিলিয়ন এরকম পরিমাণ দাঁড়ালো, এবং তার সিংহভাগই যেহেতু আদানির পকেটে, যেহেতু তার রেট বেশি। এখন কথা হলো এটার সাথে আমরা আমাদের দেশের বিদ্যুতের মূল্যের সম্পর্ক কি? আমার যদ্দূর মনে পড়ে আমাদের সেই 2005-6 সাল, এমনকি 7-8 সালেও বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের খরচ ছিল 2.5 টাকার নিচে পার ইউনিট। তো ঠিক আছে যে 2.5 টাকা থেকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি পৃথিবীতে যখন জিনিসের দাম বাড়বে, মুদ্রাস্ফীতি হবে, জিনিসের তো দাম বাড়বেই, তো সেটা গিয়ে এই 2.5 টাকা থেকে আস্তে আস্তে বেড়ে প্রায় 6 টাকার নিচে ছিল 19 সালে, 19-20 সালে 6 টাকার নিচে। এর মধ্যে গভর্নমেন্ট প্রচুর বিদ্যুৎ প্রজেক্ট করেছেন, এবং এই যে ধরেন ইন্ডিয়ার থেকে যে 13 সাল থেকে ইম্পোর্ট করছে, এটার ফলে একটা রিলিফ হয়েছে বাংলাদেশে। আপনারা জানেন যে প্রচুর লোডশেডিং এবং প্রচুর গ্রোথ হওয়ার কারণে প্রচুর ডিমান্ডও ছিল। সো এটা একটা ভালো ছিল যখন আমরা ইন্ডিয়ার থেকে শুধুমাত্র ওদের বাজার থেকে আমরা বিদ্যুৎ আমদানি করছিলাম। তখনও আপনার 2021-22-এ আরও নতুন নতুন প্রজেক্ট আসলো, কিছু কিছু এর ভিতরে বাংলাদেশেই তৈরি হয়েছে নতুন পাওয়ার প্রজেক্ট, যেটার ভিতরে ফেভারেবল টার্ম ছিল না। তার ফলে ওভারঅল কস্টও আমার বেড়ে ওই যে 2.5-3 টাকা ছিল ওখান থেকে প্রায় 6 টাকা হয়েছে, সেটা 21-22 সালে গিয়ে সেটাও হয়ে গেছে 8 টাকা। আপনাদের মনে আছে নিশ্চয়ই গত কয়েক বছরের মধ্যে দফায় দফায় বিদ্যুতের দাম বেড়েছে। এটার কারণটা ছিল উৎপাদন খরচ 8 টাকা হয়ে গেছে। সো তারপরে আদানি অ্যাড হলো। এখন আদানি অ্যাড হওয়ার ফলে আমাদের উৎপাদন খরচ কত হলো? কারণ ওই আদানির যে খরচটা, এটা তো বাংলাদেশের টোটাল যে আপনার মার্কেটে যে বিদ্যুৎটা যাচ্ছে সেটার সাথে অ্যাড হচ্ছে, সো সেটার খরচটাকে আপনার হিসাব করতে হবে। তো সেগুলা হিসাব করে বর্তমানে বাংলাদেশে বিদ্যুতের মূল্য 11 টাকা, 11 টাকা 8 পয়সা অর সামথিং লাইক that. তো দেখেন আপনার কত কত গুণ বেড়েছে। এবং এটা যদি আদানির পাওয়ার প্রজেক্টটা যদি ছোট হতো তাহলে হয়তো এটার ইম্প্যাক্টটা, একটা অনেক কস্টলি প্রজেক্ট আছে, ওটাতে ইম্প্যাক্টটা অত লাগতো না, কিন্তু এটা তো ছোটোখাটো না, 1600 মেগাওয়াট। বাংলাদেশে বর্তমানে 16,000 প্লাস মাইনাস আপনার ডিমান্ড, আপনার দিনে 16,000 মেগাওয়াট পাওয়ার লাগে, তার মধ্যে 1600 মেগাওয়াট দিতে পারে আদানি। এই মুহূর্তে হয়তো 1600 মেগাওয়াট দিচ্ছে না, কারণ আদানির ঠিক সাথে অনেক ব্যয়ও আমাদের দেশের সরকারের এমন ব্যয় বেড়েছে বিদ্যুৎ খাতে, এবং সেই তুলনায় ট্যারিফ ছিল অনেক কম। সোজা কথা, আদানির বিদ্যুৎটা অ্যাড হওয়ার ফলে যে বিদ্যুৎ ক্ষেত্রে যে বা সরকারের যেই আর্থিক ব্যবস্থাপনা ছিল সেটাও পুরো ভেঙে গেছে। সেটার মধ্যে শুধুমাত্র আদানি একাই দায়ী সেটা না, সেটার সাথে ডলার ক্রাইসিস আছে, ডলার ক্রাইসিসের জন্য আদার ফ্যাক্টরস আছে, তেলের একটা উচ্চ মূল্য ইন্টারন্যাশনাল মার্কেট যেটা ইউক্রেন ওয়ার থেকে ট্রিগার হয়েছে সেটা আছে। সব কিছু মিলে যেটা হয়ে গেছে যে 33,000 কোটি টাকা সরকারের দেনা হয়ে গেছে টু যে বিভিন্ন বাংলাদেশে যে পাওয়ার প্রডিউসাররা আছে তাদের টাকা দিচ্ছে না সরকার। তারা টাকা দিবে কোত্থেকে? কারণ উচ্চ মূল্যে তো আসলে বিদ্যুৎটা উচ্চ মূল্যে হয়ে গেছে, 8 টাকা থেকে লাভ দিয়ে আপনার 11 টাকা হয়ে গেছে। সো সরকার সবসময় মাইনাসে, যেই কারণে এই যে বকেয়া হয়ে গেছে, আবার ডলারেরও ক্রাইসিস আছে, তো সেখানে আপনার আদানিকে যে পে করতে হয় সেটা গত বছরই আপনার $700 মিলিয়ন এরিয়ার হয়ে গিয়েছিল, তারপরে কিছু কিছু দেওয়া হয়েছে, তারপরে ইন্টার এক্সচেঞ্জে যে ইন্ডিয়ার থেকে খোলা বাজার থেকে যেটা আসছে সেটার জন্য তো পে করতে হচ্ছে। এছাড়াও তো বিভিন্ন রকম পেমেন্ট আছে যেটা ডলারে পেমেন্ট করতে হয়। তো প্রত্যেক মাসে আদানির বিল হয় রাফলি $100 মিলিয়ন। আপনি বছরে যদি $100 মিলিয়ন হয়, বছরে $1.2 বিলিয়ন জাস্ট আদানির পাওয়ারের জন্য। অথচ সেটার পাশাপাশি যদি আপনি কম্পেয়ার করেন যে ইন্ডিয়ার থেকে খোলা বাজারে যেটা আনছে সেটা কিন্তু এর প্রায় অর্ধেক হবে। সো যেই কারণে আমার দেশের ভিতরে যে পাওয়ারের যে পুরো ব্যবস্থাপনা, বিক্রি, কেনা, বেচা এবং লাভ লস, এ পুরোটাই একটা সুইসাইডাল একটা সিচুয়েশন। আদানির পাওয়ার প্রজেক্টের আরেকটা অদ্ভুত বিষয় হলো যে এই যে প্রজেক্টটা সম্পর্কে আমরা জানতাম না, পরে জানলাম যে এটা সম্পূর্ণ dedicated to supplying to Bangladesh. এটা কিন্তু খুব ইউনিক, বাংলাদেশের বাইরে একটা power plant তৈরি হয়েছে শুধুমাত্র বাংলাদেশকে বিদ্যুৎ দিবে বলে। সো তো এটা যদি এভাবেই থাকতো তো ভালো কথা ছিল। তো যখনই শেখ হাসিনার সরকারের পতন হলো এবং হাসিনা পালিয়ে ইন্ডিয়া চলে গেল সেই অগস্ট মাসের 5 তারিখ, তার কিছুদিন পর সপ্তাহখানেক আগে ইন্ডিয়ান সরকার একটা ব্যবস্থা করে দিল, আদানি বিদ্যুৎ কেন্দ্র ইন্ডিয়াতেও বিদ্যুৎ বিক্রি করতে পারবে। মানে এর আগে সে পারতো না, সে ডাইরেক্ট বাংলাদেশকে বিক্রি করবে। সো সেখান থেকে শিফট করে হঠাৎ করে আবার ইন্ডিয়াকেও অ্যালাউ করলো। কেন করলো এটাও তো আমাদের প্রশ্ন। যে তার মানে হচ্ছে ওই সরকারও জানে যে এই প্রজেক্টটা আসলে খুব ফেয়ার হয়নি। আরও একটা প্রশ্ন, যে আদানির বিদ্যুৎ প্রকল্পটা যখন সরকার সাইন করলো তখন কি বাংলাদেশের এত অভাব ছিল বিদ্যুৎ কেন্দ্রের? বাংলাদেশের যে শেখ হাসিনা একটি প্রথম দিকে এসেই যে লাফিয়ে ঝাঁপিয়ে আর যাই করুক একটা ভালো কাজ করেছে, প্রচুর বিদ্যুৎ পাওয়ার প্রজেক্ট হাতে নিয়েছে। এখন এটার ফেয়ারনেস নিয়ে আপনি কোশ্চেন করতে পারেন। প্রথম দিকে যা ছিল সেটা কিন্তু একেবারে ক্রাইসিস ওভারকাম করার, পরবর্তীতে আস্তে আস্তে জিনিসটা হয়ে গেল বিভিন্ন গ্রুপকে বেনিফিট দেওয়া। সো তারপরেও বাংলাদেশের যে আউটলাইন করা আছে পাওয়ার প্রজেক্ট, যেগুলা 17 সালে যদি এগ্রিমেন্ট করে থাকে, সেই সময়ও পাইপলাইনে যেই পরিমাণ পাওয়ার প্রজেক্ট ছিল, সেই পরিমাণ পাওয়ার প্রজেক্টে 22-23 সালে আদানির পাওয়ার প্রজেক্ট আদৌ কি দরকার ছিল? বাংলাদেশের বর্তমান বিদ্যুতের ক্যাপাসিটি হচ্ছে 24-25 হাজার মেগাওয়াট। তার মধ্যে আমরা ব্যবহার করছি বাংলাদেশে ভিতরে যা আছে তার মধ্যে আমরা 12-13 হাজার মেগাওয়াট ব্যবহার করছি। বাদ বাকিগুলো কিন্তু পাওয়ার প্ল্যান্টগুলো বসে আছে। বসে থাকার কারণ কিন্তু এই না যে ওরা বিকল হয়ে গেছে, বসে থাকার কারণ কিন্তু এই না যে তাদের কোনো দরকার নেই। একটা কারণ, অন্যতম কারণ হচ্ছে প্রাইমারি এনার্জি অভাব। প্রাইমারি এনার্জি মানে একটা বিদ্যুৎ কেন্দ্র আইদার কয়লায় চলবে, অথবা তেলে চলবে, অথবা গ্যাসে চলবে, অথবা নিউক্লিয়ার, অথবা অন্য কোনো সোর্স দিয়ে চলবে। সো এই ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু ডলারের ক্রাইসিস আছে, বিভিন্ন ধরনের প্রবলেম আছে, গ্যাস নেই, ইন্টারন্যাশনাল এলএনজি যেটা আনছি আমরা সেটাও যথেষ্ট নয়। সো আমাদের বহু power plant কিন্তু বসে আছে because primary fuel নেই। কিছু কিছু পাওয়ার প্ল্যান্টের যান্ত্রিক প্রবলেম আছে। তো তারপরেও আমার কথা হলো, যেখানে আপনি $1.2 বিলিয়ন খরচ করছেন আদানির বিদ্যুৎ কেনার জন্য, এই পরিমাণ টাকা দিয়ে তো আপনি এর থেকে অনেক বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারতেন যদি আপনি প্রাইমারি এনার্জিটা ইম্পোর্ট করে আনতে পারতেন। সো দেশের ভিতরে power plant বসিয়ে রেখে আমরা প্র্যাকটিক্যালি আদানির বিদ্যুৎটা আনলাম এবং অনেক উচ্চ মূল্যে। দেশের ভিতরে পাওয়ার প্ল্যান্টের মধ্যে যা তৈরি করে সচরাচর 6 টাকা, 5 টাকা, 7 টাকা এরকম মূল্য হয়, সেখানে আপনি 14 টাকা দিয়ে আনছেন। প্রফেসর এম তামিম, আপনারা জানেন উনি বুয়েটের প্রফেসর এবং সাবেক এনার্জি অ্যাডভাইজার। উনি বলেছেন যে আমরা আসলে কিছুই জানি না যে এখানে কিভাবে করে পাওয়ার প্রজেক্টটা হয়েছে, এটার ক্লজগুলো কি, এটাকে কি এই প্রজেক্টে কি রিনেগোশিয়েট করা যায় কিনা, এটা কিছু আমরা জানি না। শামসুল আলম সাহেব, vice president of consumers association, উনি অনেক বিদ্যুৎ নিয়ে জানেন। উনি বলছেন এইটা আসলে একেবারেই আনফেভারেবল, আনসলিসিটেড একটা ডিল এবং এটাকে জাতীয় স্বার্থকে ক্ষুণ্ণ করা হয়েছে। এটাকে উনি বলেন, শামসুল আলম সাহেব, উনি খুব স্ট্রং একটা টার্ম নিয়ে বলছেন এই প্রজেক্টকে আসলে বাদ দিয়ে দেওয়া উচিত, এটা ক্যান্সেল করে দেওয়া উচিত, কারণ এটার ভেতরে মানুষ এটা দিয়ে বেনিফিটেড হচ্ছে না। সব কথার শেষ কথা হচ্ছে যে আদানির পাওয়ার প্রজেক্টটা বাংলাদেশের জন্য আসলে কম্পেয়ার টু ইভেন ইন্ডিয়ার অন্যান্য পাওয়ার প্রজেক্ট, আপনারা একটা জিনিস মনে রাখবেন, ইন্ডিয়াতে কিন্তু বিদ্যুৎ উৎপাদন খরচ বাংলাদেশ থেকে অনেক কম এবং সেখানে কিন্তু এমনকি সৌরবিদ্যুৎ রিনিউয়েবল সেটার ট্যারিফও অ্যামেজিংলি বাংলাদেশ থেকে অনেক গুণ কম, এমনকি 3 সেন্ট মানে ধরেন 3.25 টাকা সৌর বিদ্যুৎ যেটা এক সময় বাংলাদেশে পার ইউনিট 70 টাকা 72 টাকা ছিল, বর্তমানেও খুব সস্তা না, 12-13 টাকা কমপক্ষে। সেখানে ইন্ডিয়াতে কিন্তু অনেক কম মূল্যে পাওয়ার পাওয়া যায় এবং ইন্ডিয়াতে যে এভারেজ পাওয়ার মূল্য রুপিতে 6 রুপি, তাতে আপনি বোঝেন এভারেজের মধ্যে তো অনেক দামি পাওয়ারও আছে, আবার অনেক সস্তা আছে। সেখানে বাংলাদেশের হলো 11 টাকা। আপনি যদি ইন্ডিয়ার রুপির সাথেও কম্পেয়ার করেন, 6 রুপি কত হবে? বাংলাদেশি টাকা 8 টাকা, 8.5 টাকা, এরকমই তো হবে। এত বড় দেশ, তার এভারেজ পাওয়ার বাংলাদেশ থেকে কম। তো এই প্রজেক্টটা একেবারেই বাংলাদেশের জন্য ফেভারেবল না। এবং বর্তমানে মানুষ কিন্তু বিদ্যুতের মূল্য যদি আপনি চিন্তা করে দেখেন, পার ফ্যামিলিতে যেই পরিমাণ বিদ্যুতের জন্য খরচ হয়, এটা কিন্তু বাংলাদেশের হাইয়েস্ট। অবশ্যই আমরা বেটার বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য বেশি পে করব, কিন্তু সেটার তো একটা যুক্তিসঙ্গত রেঞ্জে থাকা উচিত। সো ইন that case আমাদের স্টোরির মূল কথা যে সরকারের অ্যাকচুয়ালি আদানির পাওয়ার প্রজেক্টটা রিভিউ করা উচিত। তো দর্শকদের, আমাদের এই প্রোগ্রাম থেকে যদি আপনারা আপনাদের নলেজ লেভেল কিছু বেড়ে থাকে, আপনাদের অপিনিয়ন যদি কিছু ক্রিয়েট হয়ে থাকে, তাহলে আমরা ধন্য। আমাদের চ্যানেলে চোখ রাখবেন, আমাদের সাথে থাকবেন। অনেক ধন্যবাদ।